অনেকদিন পরে আজকে আমাদের বাসায় সোয়াবিন বড়ি রান্না করা হবে। আম্মু প্রথমে সোয়াবিন বড়িগুলো সিদ্ধ করে নিয়েছে। আমাদের এইখানে তো সবাই সোয়াবিন বড়ি বলে থাকে, সেজন্য আমিও বললাম। তো অন্যান্য অঞ্চলে অন্যান্য নাম থাকতে পারে। আপনারা সবাই সোয়াবিন বড়িকে কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে পাতলা ডালও রান্না করা হচ্ছে। ডালের জন্য পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নেওয়া হচ্ছে। এই তো ডাল রান্না করা হয়ে গিয়েছে। আম্মু তো অন্যদিন আম দিয়ে ডাল রান্না করেছিল, কিন্তু আজকে আম দিয়ে ডাল রান্না করেনি। গরমের সময় আম দিয়ে ডাল রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর করে নিয়েছে ডাল ভর্তা। তো শুকনো পেঁয়াজ মরিচ দিয়ে ডাল ভর্তাটা করা হয়েছে। তরকারি রান্না করার জন্য কড়াইয়ে পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে দেওয়া হয়েছে, আর সঙ্গে দেওয়া হয়েছে তেজপাতা। এই সয়াবিন বড়িগুলো তো আম্মু সিদ্ধ করে নিয়েছিল। বড়িগুলো পানি থেকে চেপে চেপে তোলা হয়েছে, মানে বড়িতে যেন পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন সয়াবিন বড়িগুলোকে ভেজে নেবে, আর ভেজে নেবে মাংস। আজকে মাংস দিয়ে সয়াবিন বড়ি রান্না করা হবে। সয়াবিন বড়ি এমনি রান্না করলেও খেতে ভালো লাগে, কিন্তু আজকে আম্মু মাংস দিয়ে রান্না করছে, তো এর স্বাদটা আরো বেড়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছে লবণ, একে একে সব মশলা দিয়ে দিবে। তো সব মশলা তো দেওয়া হয়ে গেছিলো, তো এখন ভাজা শুরু হয়ে গিয়েছে। তো হালকা করেই ভাজতে হবে। আম্মু যেভাবে সয়াবিন বড়ি রান্না করে তো সেভাবে করলে খেতে বেশি ভালো লাগে। অনেকেই আছে যে সয়াবিন বড়ি খেতে পছন্দ করে, আবার অনেকেই আছে সয়াবিন বড়ি খেতে পছন্দ করে না। এক একজনের পছন্দ তো এক এক রকম হয়। এর আগে অনেকবার সয়াবিন বড়ি রান্না করা হয়েছে, কিন্তু এর আগে তো আপনাদেরকে রান্না করে দেখানো হয়নি, তো সেজন্য আজকে দেখানো হচ্ছে। আম্মু তো প্রথমে মাংসগুলো ভেজে নিয়েছে, তো এখন মাংসগুলো কষানো হচ্ছে। মাংস কষানো হয়ে এসেছে, তো সেজন্য ভেজে রাখা সয়াবিন বড়িগুলো এখন দিয়ে দিচ্ছে। কষানোর সময় তো কালারটা দেখতে অনেক ভালো লাগছে। আজকে রান্নাটা মনে হয় অনেক ভালো হবে। আলু ভেজে রাখা হয়েছিল, তো সে আলুগুলো দিয়ে দিল। আর আজকে আলু ভাজি করা হবে, তো সেজন্য আম্মু আলুগুলো কেটে নিয়েছে। চিকেন চাপ ভাজার জন্য মুরগির বুকের মাংসগুলো বের করা হয়েছে, তো আম্মু ম্যারিনেট করে রাখবে। ভাজির জন্য কড়াই পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে দেওয়া হয়েছে, তো এখন ভাজি করে নেওয়া হবে। আজকে আমাদের দুপুরে রান্না একটু দেরি করে শুরু করা হয়েছে, তো যার কারণে আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো ফাইনালি সয়াবিন বড়ি রান্না করা হয়ে গিয়েছে, তো দেখতেই তো অনেক ভালো লাগছে। তো এগুলোই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষ করতে না করতে দেখি আকাশে অনেক মেঘ এবং অনেক বাতাস হচ্ছিল। সকাল থেকে একটু গরম ছিল, কিন্তু বিকেলের দিকে ওয়েদার একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। মুরগির বুকের মাংসগুলো আম্মু মাখিয়ে রেখে দিল, তাহলে ভাজার সময় সুবিধা হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।